তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রতি বছরের মতোই আজও একুশে ফেব্রুয়ারির দিনে চলে এসেছি এই মানিকগঞ্জ সিঙ্গার এই মেলা দেখার জন্য। তো এসে যা দেখলাম, মাঠের ভিতরে কোনো দোকানপাট বা কোনো মেলার জাঁকজমক কিছুই নেই। তো মেলার এরিয়ার ভিতরে প্রবেশ করার সাথে সাথেই লোকজনের মুখে শুনছি এবছর মেলা হবে না। তো আমি আরেকটু ভিতরে যাচ্ছি, যেহেতু বন্ধু বান্ধবের সাথে প্রতি বছর এসে থাকি, এবারও এসেছি মেলা দেখার জন্য এবং উপভোগ করার জন্য। গত বছর আমি ভিডিও করেছিলাম, তো আমি বলছি গত বছর যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওটা আমার ওই চ্যানেলটা ব্লক হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে চ্যানেলটা। তো ওই চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমি চিন্তা করেছি আমি আবারও নতুন করে পুরো মেলার ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে সঙ্গে যা ঘটলো, মেন গেট দিয়ে নাকি পুলিশ প্রবেশ করেছে ভিতরে। সো আমাদের এখানে দেরি করা ঠিক হবে না, যেহেতু সব লোকজন চলে যাচ্ছে, তো আমাদেরও চলে যাওয়া উচিত, কারণ আমরা অনেক দূর থেকে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, লোকজন মাঠ দিয়েই চলে যাচ্ছে পুলিশ আসার কারণে। আবার অনেক মানুষ মাঠের ভিতর দাঁড়িয়ে রয়েছে যে যদি আবার মেলা শুরু হয়ে যায়, কিন্তু আসলে মেলা আর কখনো শুরু হবে না, এই মেলাটা এবছরেই শেষ। তো দেখতে পাচ্ছেন লোকজন এখনো রাস্তায় সাইডে দাঁড়িয়ে রয়েছে। তো ভাই, মাঠের দৃশ্য অসাধারণ, যাকে বলে গ্রামের দৃশ্য, খুব সুন্দর পরিবেশ। দেখুন এখানেও লোকজন বসে আছে, কারণ পুলিশ আসার পরে তারা এখনো মেলার ভিতর প্রবেশ করেনি। সো মনের দুঃখ নিয়েই বাড়ি ফিরে চলে যাচ্ছি। মাঠের ভিতর দিয়ে না আসলে আসলে এত সুন্দর এই বিকেল বেলার এই পরিবেশটা দেখতে পাতাম না। তো খুবই ভালো লাগছে। এই পাশে গাজর, এই পাশে টমেটো, আসলে চারিদিকেই শাকসবজি ভরা, অসাধারণ ভাই, খুব সুন্দর।
ওরে টমেটো রে ভাই। এখনো লোকজন কেবল বসতিছে যার যার প্রসেস মতো জায়গা নিয়ে। আজকে কালকে একটা মাল পাইছিলাম তো থাকলেন না তো ধাওয়া করিতে। হ্যাঁ তাই না, দেখেন নাই ওই যে রাস্তা, মেন রাস্তা। দুঃখের কথা বলে আর লাভ আছে? আইলাম কষ্ট করে মেলাত, কিন্তু মেলা তো হইল না। সিরিয়ালে ও তখন অন্ধকার না, তখন পেঁপে গাছ ছিল বড় বড়, খুব বড় বড় পেঁপে গাছ ছিল। এখন যেরকম গাজর এরকম দেখতেছেন, খুব সুন্দর গাজর খাত। তখন ওই জায়গায় ওই গাজর খাত পুরোটাই মেলা ছিল। হ্যাঁ, তো যাই হোক, আসলাম কষ্ট করে মেলা দেখার জন্য, মেলা দেখা হলো না, তো ফিরে চলে যাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার পিছনে কত সুন্দর ভিউ। এই বিকেল টাইমে খুবই ভালো লাগে গ্রামের দৃশ্যটা, আসলে অসাধারণ দেখার মতো।
গ্রামের দৃশ্য। এগুলো কি বাছাই গাজর? এটা দিয়ে তাহলে তরকারি আর ভাজি খাওয়া লাগবে। হ্যাঁ কি খালা আমরা পাই না, আর আপনারা গরু খাওয়াবেন। আহারে।
তো মাঠের ভিতর দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে যা দেখালাম, অনেক সুন্দর পরিবেশটা দেখালাম। তো আমরা আসছিলাম মেলা দেখার জন্য, উপভোগ করার জন্য, কিন্তু মেলা দেখা হলো না। তো মাঠের ভিতর দিয়ে গ্রামের উপর দিয়ে চলতে আসলাম মেন রোডে। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলালাম, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই মেলার ভিডিও দেখতে চান তো আগামী বছর পর্যন্ত অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা চলে এসেছি মেন রোডে, এখন একটা সিএনজি নেব আর এখান দিয়ে চলে যাব নিজের বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী বছর আবার এই সময়। Good bye.